নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের বেগুনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই বেগুনের রান্নাটা এতটাই ভালো হয় যে একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রান্নাটা সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। তো একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে এইভাবে এই বেগুনটা মুখের দিকটা আমি দু টুকরো করে নিলাম, আর বাকি বেগুনগুলো এইভাবে আমি একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে ভালো হবে না, তাই একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। আবারও যে পিছনের পাটটা থাকবে সেই পিছনের পাটটাকেও এভাবে মাঝ বরাবর আমি দু টুকরো করে দিলাম। দেখো বেগুনগুলো ঠিক এইভাবে একটু মোটা মোটা করে কেটেছি, খুব ন পাতলা করে কাটলে বেগুনগুলো রান্না করার পরে ভেঙে যাবে, তাই এইভাবে মোটা মোটায় রাখতে হবে। এখন কেটে নেওয়া বেগুনগুলো আমি একেবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু চটকে চটকে বেগুনটাকে ধুয়ে নেব। বেগুনটা এভাবে ধুয়ে নিলে বেগুনের গায়ে যে একটা কষ থাকে সেই কষটা বেরিয়ে যাবে, রান্নাটা তাহলে কালো হবে না। বেগুনটাকে খুব ভালো করে আমি ধুয়ে বাটিতে জল ঝরিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন দিচ্ছি, কারণ রান্নার সময় আমি আবারও নুন দেবো। আর খুব সামান্য পরিমাণে একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি হলুদ। এখন এই নুন হলুদটা খুব ভালো করে বেগুনের গায়ে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন এই নুন হলুদ আর চিনি প্রত্যেকটা বেগুনের ভেতরে ঢুকে যায়। এভাবে একটু সময় নিয়ে প্রত্যেকটা বেগুনকে এভাবে ধরে ধরে আমি মেখে নিচ্ছি। বেগুনের অনেক রকম রান্না আমরা খেয়েছি, এইভাবে নিরামিষ বেগুনটা যেদিন রান্না করবে দেখবে ভাত রুটি খেতে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। সমস্ত বেগুনগুলোকে এভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আসছে আমি রান্নায়, তার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বেগুনটা ভাজার জন্য প্রয়োজন মতো আমি সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি সুস্বাদু হয়, তবে তোমরা যে কোনো তেলে করতে পারো। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো আমার একবারই দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ এইভাবে রেখে তারপরে আমি এক পিঠ উল্টে দেবো। প্রায় দুই মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, এখন এক পিঠ উল্টে দিচ্ছি। তবে বেগুনটা ভাজার সময় খেয়াল রাখতে হবে বেগুনটা যাতে ভেঙে না যায় বা খুব বেশি যাতে নরম না হয়ে যায়। এখন এই পিঠটাকেও বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন বেগুনটা দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে যায়, অথচ যেন বেগুনগুলো গোটা গোটা থাকে, যেন একেবারে ভেঙে না যায়। এই পিঠটা উল্টে দেখে নিচ্ছি, বেশ দু পিঠ খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি।
রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র দশ মিনিটেই কিন্তু রান্নাটা তৈরি করা হয়ে যায়। সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যে আবার আমি এক চামচ পরিমাণে সর্ষের তেলেতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে খুব সামান্য একটুখানি কালো জিরে ফোড়নে দিচ্ছি। আর এখানে আমি চারটে কাঁচা পাকা লঙ্কাকে ঝালের জন্য এইভাবে কুচিয়ে রেখেছি। এটাই আমি মূলত ঝালটা কাঁচা লঙ্কা দিয়ে করব। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো বা কমিয়ে নিতে পারো। কাঁচা লঙ্কাটা এইভাবে একটুখানি নাড়াচাড়া করছি, যখন কাঁচা লঙ্কাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি একটা ছোটো সাইজের টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম। তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো, তবে পেস্ট করে দিলে গ্রেভিটা খুব ভালো হবে। এইভাবে আমি পেস্টটা দিয়ে দিলাম টমেটোর। আর এই মশলাটা আমি বানিয়ে রেখেছি। এই মশলাটা আমি কী কী দিয়ে বানিয়েছি তোমাদের আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই রেডি করে রাখা মশলাটা দিলাম, বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিলাম। বেগুনটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে আবার আমি সামান্য নুন দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যখন এরকম তেল ছেড়ে আসবে, গ্যাসের আঁচ কমিয়ে দিচ্ছি। আমি এতে আরেকটা মশলা দেবো, সেই মশলাটা আমি রেডি করে রেখেছি। কী কী দিয়ে করেছি দেখো, চার চামচের এক চামচ দিয়েছি সাদা সর্ষে আর এক চামচ নিয়েছিলাম পোস্ত। এটাকে শিলে আমি খুব মিহি করে বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে এই সর্ষে পোস্তটা মিক্সিতেও বেটে নিতে পারো। এর মধ্যে আমি কোনো লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা দিইনি, তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও একটু বেটে দিতে পারো। খুব ভালোভাবে সর্ষে পোস্তটাকে বেটে রেখে বাটির মধ্যে নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু সর্ষে তেল মিশিয়ে এটাকে আমি দশ মিনিট আগে এইভাবে রেখে দিয়েছিলাম। একটুখানি সর্ষের তেল মিশিয়ে রাখলে এই সর্ষে পোস্ত বাটার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে রেখেছি। এখন এই সর্ষে পোস্ত বাটা মশলাটা যখন এই মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এই সর্ষে পোস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই বাটিটা ধুয়ে খুব সামান্য আবার একটু জল দিচ্ছি। এখন সমস্ত কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। আর মশলাটা একেবারে মাখো মাখো হবে, একদম মাখনের মতো নরম হবে, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। মশলাটা খুব সুন্দর যখন এরকম কষানো হয়ে যাবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কোচানো ধনে পাতা। এই কষানোর সময় একটু ধনে পাতা দিয়ে কষালে ধনে পাতার গন্ধটা এই রান্নার মধ্যে খুব ভালো লাগবে।
আবারও মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একেবারে সুন্দরভাবে নরম হয়ে গেছে মশলাটা, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো বড় কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল এতে লাগবে না। সমস্ত কিছু একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তবে এটাকে আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, জল কম দিয়েছি, কম আছে। এটাকে আমি এক থেকে দু মিনিটের জন্য একবার ফুটিয়ে নেবো। এখন চলো তোমাদের সেই মশলাটা আমি দেখিয়ে দিই যে মশলাটা আমি তৈরি করেছিলাম। দুই চামচ নিয়েছিলাম টক দই, তাতে দিয়েছিলাম চা চামচের এক চামচ চিনি। এই দই আর চিনিটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম, একেবারে স্মুথ করে, এর মধ্যে যেন কোনো রকম দানা দানা না থাকে সেরকমভাবে এটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এখন এই ফেটানো টক দইটার মধ্যে আমি কিছু মশলা মিশিয়েছিলাম, গুঁড়ো মশলা। তার মধ্যে দিয়েছিলাম চা চামচের হাফ চামচ দিয়েছিলাম হলুদের গুঁড়ো, আর চা চামচের হাফ চামচ দিয়েছিলাম জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছিলাম ধনের গুঁড়ো। আর কালারের জন্য দিয়েছিলাম চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা যদি তোমরা দিতে না চাও তাহলে এটা বাদ দিয়ে দেবে, তবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে এটা দেখতে খুবই ভালো লাগে। এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে এটাকে আমি একেবারে ফেটিয়ে নিয়েছিলাম, মাখনের মতো করে নরম করে। এভাবে দেখো মশলাটা এরকম মোটা করে ফেটিয়ে আমি রেডি করে প্রথমে এই মশলাটা দিয়েই আমি কষিয়েছিলাম। এখন দেখছি ঝোলটা বেশ ফুটছে, গ্রেভিটা ঘন হয়ে এসছে। একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। সমস্ত বেগুনগুলো এই গ্রেভির মধ্যে একবার ভালো করে ডুবিয়ে দেবো। এখন এটা রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, মাঝারি আঁচে এটাকে এইভাবে একটুখানি ফুটিয়ে নেব। খুব কম আঁচে ফোটালে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে, তাই গ্যাসের আঁচটা আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ যখন এরকম ফুটানো হয়ে যাবে তখন এইভাবে একটু ঝাঁকিয়ে নাড়াচাড়া করে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যেতে পারে, তাই এইভাবে হালকা করে নাড়াচাড়া করে ওপর থেকে একটু এভাবে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগছে। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।